কামনা এটাই যে আশা করি মিথিলা আপু যাচ্ছে, অ্যান্ড আমরা এমন কেউ নেই যে মিথিলা আপুকে চিনি না। তো যারা যারা পেজেন্ট্রি ফলো করে তাদের আসলে সবসময় ইচ্ছা ছিল যে মিথিলা আপুকে ইন্টারন্যাশনাল স্টেজে দেখবে, সেটা ফাইনালি এখন পসিবল হচ্ছে।
ভাই নিচে নামান, ভাই
সো আমি খুবই খুশি অ্যান্ড খুবই আশাবাদী যে বাংলাদেশ একটা ভালো পজিশন এবার নিয়ে আসতে পারবে।
আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু সুন্দরীরা বিশ্বমঞ্চে নিজেদের আর মুকুট ছিনিয়ে নিয়ে আসতে পেরেছে, কিন্তু আমাদের দেশের সুন্দরীরা কিন্তু আজ অব্দি পারেনি। সেই জায়গাটাতে কি মনে হচ্ছে?
আমাদের পার্শ্ববর্তী যেসব দেশ আছে সবাই দেখা যাচ্ছে যে পেজেন্ট্রির মধ্যে অনেক বছরের পর বছর ধরে এখানে ইনভেস্টেড, অ্যান্ড আমাদের দেশের জন্য it's very new, but Bangladesh নতুন হিসেবে এখন কিন্তু পেজেন্ট্রির দিক থেকে অনেক মানুষ ইন্টারেস্টেড, অনেক মানুষ পার্টিসিপেট করছে, ন্যাশনাল কিছু প্রোগ্রাম হচ্ছে, ইন্টারন্যাশনাল প্রোগ্রাম হচ্ছে। তো সব কিছুর মধ্যে আসলে আমার কাছে মনে হয় যে যত কম সময়ের মধ্যে বাংলাদেশ আগিয়েছে, that is actually remarkable.
আচ্ছা, যেহেতু আপনার অভিজ্ঞতা আছে আন্তর্জাতিক মঞ্চে আপনি ওইখানে অংশগ্রহণ করেছেন, আসলে কি কমতি আছে বা কি করণীয় আমাদের যাতে আমরা আন্তর্জাতিক সুন্দরীদের সাথে আসলে এই ফাইট, একটা হেলদি ফাইট করা যায়?
হেলদি ফাইটের জন্য হেলদি সাপোর্ট দরকার আমাদের নেশন থেকে। সো আমাদের নেশন যারা আছেন তারা সবসময় আসলে যারা ক্রিকেট প্রেমী বা ফুটবলার এগুলো অনেক কিছু বুঝে, বাট পেজেন্ট্রি কিন্তু একই জিনিস, সিমিলার প্রাইড দেশের জন্য নিয়ে আসে।
আপনি টপিক চেঞ্জ করে দেন, পরে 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 আমি পরে ঢুকবো, বলেন।
তো নেশন যদি সাপোর্টিভ হয় আর একটু বেশি হেলদি সাপোর্ট থাকে, ক্রিটিসিজম কম থাকে, সাপোর্টের সাইডটা যদি বেশি থাকে, তাহলে আমরা আরও হেলদি কম্পিটিশন করতে পারবো অ্যান্ড পার্শ্ববর্তী দেশ কেন পুরো দুনিয়ার মধ্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো।
আপু, আপনি বলেছিলেন সংসার জীবন অনেক সুখের যাচ্ছে। ভাইয়া এবং আপনার সাথে এবং ভাইয়ের যে পরিবার তাদের সাথে কতটুকু মানে বন্ডিংটা কেমন, মানে সময় কাটে কেমন?
I would like to avoid the personal questions.
Next
আচ্ছা, আমি এতটুকু জানি যে অভিনয়ের পাশাপাশি আপনি একজন ইনফ্লুয়েন্সার, দুটো কিভাবে সামলাচ্ছেন?
Of course, family support and সবকিছু আসলে আমার কাছে মনে হয় যে নিজে চাইলে সবকিছুই পসিবল। আর যেহেতু পেজেন্ট্রি করে আসছি, সো ওই নিজেকে ওইভাবে গুছিয়ে নিতে পেরেছি যে কিভাবে সবকিছু ব্যালেন্স আউট করা যায়, তো ওইভাবে আসলে ম্যানেজ করছি।
না, একটা জায়গায় প্রতিষ্ঠিত হলে যথেষ্ট সময় দিতে হয়, সেটা অভিনয় হোক, নাচ হোক, গান হোক, বা আপনি যে প্রেজেন্টের বললেন, তো এগুলো সুনির্দিষ্টভাবে কোথায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান?
সুনির্দিষ্টভাবে কোথায় প্রতিষ্ঠিত করতে চাই, আসলে কোনো কিছুই আমি আমার লাইফে যা যা এখন পর্যন্ত অর্জন করেছি খুব বেশি একটা যে প্ল্যান ছিল তা না। তো এখন পর্যন্ত আমি খুব বেশি একটা প্ল্যান করছি না। আমার কাছে মনে হচ্ছে যে যদি গুড অপরচুনিটিস আসে আমি সেটা গ্র্যাব করার চেষ্টা করি, and all the girls out there, just grab the right opportunities which is good for you, তাহলে you can be stable in your life and you can actually choose what is best for you.
আপু বর্তমান কি কাজ নিয়ে ব্যস্ত আছে?
আমি বললাম যে আমার নাটকের একটা প্রজেক্ট আসবে সামনে, সো ওইটা নিয়ে আসলে একটু ব্যস্ততা, ওইটা রিহার্সাল আর সব কিছু নিয়ে। তো ওইটার ডিটেলস তো আপনার যখন নাটক রিলিজ হবে তখন আপনারা দেখতে পারবেন।
বড় পর্দায় কাজ করার
একই প্রশ্ন।
<laughs> মুভিতে কবে দেখবেন? আসলে আমার কাছে আমি বরাবরই বলে এসেছি যে ছোট পর্দা বড় পর্দা আমার কাছে আসলে এটা তফাৎ করার মতো কিছু নেই। আমি একজন অ্যাক্ট্রেস হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছি অ্যান্ড আমার কাছে মনে হয় যে সেটা বড় পর্দা হোক ছোট পর্দা হোক, অ্যাক্টিং ভালো হলে মানুষ খুঁজে আমাকে দেখবে।
আপু, আমার একটা প্রশ্ন ছিল, হানিয়া আমির বাংলাদেশে আসতেছে, অনেকে বলে যে আপনি।